আসসালামু আলাইকুম, Pets & Birds পক্ষ থেকে আমি মোহাম্মদ ফয়সাল চলে এসেছি আজ ইব্রাহিম ভাইয়ের পাখির শপে। তো আসসালামু আলাইকুম ইব্রাহিম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
তো ভাই ছুটে চলে আসলাম দৌড়ায় দৌড়ায়, আজকে নাকি মাহে রমজান উপলক্ষে অফার দিচ্ছেন ভাই
আসলে আমি সবসময় অফার দিয়ে থাকি, কিছু কিছু কমে পাখি বিক্রি করি। আর সবচেয়ে মজার ব্যাপার হলো আজকে ৩০০০ টাকা টিয়া পাখি বেবি পেয়ে যাবেন, হোম ব্রিডের বেবি পেয়ে যাবেন ৩০০০ টাকা দেয়।
মাত্র ৩০০০ টাকায় ভাই। ভাই এটা ভিডিওর প্রথমে দেখাবেন না একটু ভাই?
আসলে এটা তো আকর্ষণ, দর্শক সম্পূর্ণ ভিডিও দেখবে, ভিডিও দেখার পরে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, তারপরে ৩০০০ টাকা পাখিটা দেখবে।
ইনশাল্লাহ। তাহলে ভাই আপনি আপনার মন মতো শুরু করেন।
আসলে শুরু হলো এখানে লাভার রয়েছে, আমরা এই লাভারগুলা আমরা আপনারা জানেন যে আমরা সবসময় ৮,০০০ ৯,০০০ টাকা পেয়ার বিক্রি করি।
লাভ বার্ড রয়েছে না?
আর এইগুলো আমাদের কাছে আমরা নিতে পারবো মাত্র ৪,৫০০ টাকা পেয়ার, একদম পানি রেট লাভবার্ড, একদম পানির রেটে লাভবার্ড, ৪,৫০০ টাকা পেয়ার ভাই।
৪৫০০ টাকায়, ৪৫০০ টাকায় নিতে পারবো।
জি জি জি, ৪,৫০০ টাকা পেয়ার জোড়াগুলো নিতে পারবেন, দুই জোড়া আছে, হ্যাঁ রেড অফলাইন দুই জোড়া আছে, আপনার যদি চান নিতে পারবেন।
দুই জোড়া আছে না ভাই, সেম কালার?
খুবই সুন্দর পেয়ারগুলো, অসাধারণ। আর সবচেয়ে ট্যাম আসলে আমি চাচ্ছিলাম যে আসলে সবে ট্যাম পাখি বিক্রি করবো, আর কালার কোয়ালিটি তো বুঝে নেই আপনি, দেখেন মতো
আর ভাই ট্যামের ব্যাপারে একটু বলেন, এখানে কি কি কালার আছে? মাশাআল্লাহ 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 ভাই, বাচ্চাগুলো তো বেশ হেলদি অ্যাক্টিভ হয়েছে ভাই, এবং সাইজও অনেক সুন্দর আসছে, কালারও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে গেছে ভাই।
এই দেখেন ওরে অনেক বড় হয়ে গেছে গা। হ্যাঁ
একটু হাতে নিয়ে দুই একটা পাখি দেখান ভাই।
হাতে অতি ফার্স্ট আমরা টার্কিশ ব্লুটা দেখি একটু।
জি অবশ্যই ভাই, যেটা
এই যে টার্কিশ ব্লুটা দেখেন, ও টার্কিশ ব্লুটা কিন্তু ফাইন মাশাআল্লাহ অনেক সুন্দর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ
আসলে আমার কাছে ভালো লাগে ভাই। দেখা যায় অনেকেই ব্যাংকে লক্ষ লক্ষ টাকা রেখে শান্তি পায়, আমরা লক্ষ লক্ষ টাকা পাখি কাছে রেখে আমরা শান্তি পাই না, বুঝলেন?
মাশাআল্লাহ মাশাআল্লাহ সুন্দর ভাই।
এই যে পাখিগুলো হাতাইলে ভালো লাগে, দেখলে ভালো লাগে, দেখেন খুব কিউট। এগুলো পড়বে 18,000 টাকা পার পিস ভাই।
১৮,০০০ টাকা পার পিস।
জি জি, 18,000 পার পিস পড়বে। এটা দিন যাবে আর দাম বাড়বে, দিন যাবে আর দাম বাড়বে। অনেকে বলবে বা অনেকেই বলে যে আসলে মনে হয় কিছুদিন পর আর একটু কমবে, ও যে কোয়ালিটি হবে ওই কোয়ালিটির উপর দাম নির্ভর করবে আর কি।
হ্যাঁ বয়স এটা বড় হইলেই তো ভাই আস্তে আস্তে দাম বাড়বে ভাই। হ্যাঁ কোয়ালিটি তো আগের থেকে ভাই সুন্দর হয়েছে,
আর সুন্দর হয়েছে, ওর জন্য ১,০০০ টাকা বেড়ে গেছে, 17,000 টাকা চাচ্ছিলাম, 18,000 টাকা নিতে পারবে।
১৮,০০০ টাকা হলে নিতে পারবে।
জি জি জি, খুবই সুন্দর কিন্তু।
জি ভাই অন্য কালারগুলো একটু দেখাইতেন ভাই।
অন্য কালারগুলো এখানে রয়েছে, গ্রে কালার গুলো, এই যে গ্রেটা বড় হয়ে গেছে ভাই, একদম ছোট বেবি আনছিলাম গ্রেটা।
গ্রে। টোটাল ভাই এই রিং নেট আপনার কাছে কয়টা কালারের আছে অ্যাভেলেবেল বর্তমানে?
5টা কালার আছে, হ্যাঁ হ্যাঁ 5টা কালার আছে অ্যাভেলেবেল।
৫টা কালার অ্যাভেলেবেল আছে।
গ্রে, সিলভার, ইয়েলো আর হলো ব্লু, হ্যাঁ আর হলো গ্রিন, হ্যাঁ এই হলো 5টা কালার রয়েছে।
ব্লু, আচ্ছা, গ্রিন। তো হাতেরটার প্রাইসটা কত চাচ্ছেন ভাই?
আর একটা প্রাইসটা পড়বে আপনার 10,000 টাকা।
১০,০০০ টাকা। ১০,০০০ টাকা পড়বে হাতেরটার প্রাইস। মাশাআল্লাহ খুব সুন্দর, দেখেন একদম ক্লিয়ার পাখি,
বডি ফিটনেস অনেক সুন্দর। তবে প্রত্যেকটা পাখির পায়ে পায়ে আমরা রিং রয়েছে, আপনারা চান যে ডিএনএ করতে, ডিএনএ করতে পারবেন, কিন্তু 3 মাস পর।
রিং রয়েছে ৩ মাস পর।
জি জি। আর এখানে কিন্তু
তো সবই তো ভাই এই বয়সে ফ্লাইং করতে চায়।
হ্যাঁ ফ্লাইং করতে চান, যদি ফ্লাইং টাইম করতে চান ফ্লাইং করতে পারবেন। ওই যে এখানে রয়েছে সানকোনের বেবি, জি সানকোনের বাচ্চা দুইটা বেবি রয়েছে, খুবই সুন্দর।
সানকুনুর, সানকুনুরের বাচ্চা কয়টা আছে ভাই? দুইটা।
হ্যাঁ ওরা কিন্তু অনেক কিউট, এই দেখেন অনেক কিউট। আর এই যে বললাম না, প্রত্যেকটা পাখির পায়ে কিন্তু রিং রয়েছে, এই যে রিং, জি জি ক্লোজ রিং রয়েছে, খুবই সুন্দর।
জি রিং।
হ্যাঁ দেখছেন, ডিএনএ করতে গেলে সুবিধা হবে আপনার।
ডিএনএ করতে গেলে সুবিধা হবে।
এর ক্লোজ রিং ডাইরেক্ট যদি কেউ নিতে চান নিতে পারেন। এর দাম পড়বে মাত্র 13,000 টাকা।
13,000 টাকা।
জি, মাত্র 13,000 টাকা পড়বে, একদম ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করতে পারবেন না।
মাশাআল্লাহ।
তারপরে রয়েছে আপনার ইয়েলো রিং নেট যেটাকে বলে, হ্যাঁ ইয়েলো রিং নেট রয়েছে।
ইয়েলো রিংনেট, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কালার।
টেম পাখি সাম্রাজ্য ইব্রাহিম ভাই, টেম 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 পাখি সাম্রাজ্য দেখেন, ওয়াও, ভালো লাগে না ভাই?
অবশ্যই ভাই মন জুড়াই যাইতেছে কালার দেখে।
তা আপনি ভালো লাগলে এবার আমাদের দর্শকরা কেমন লাগে একটু কমেন্টে জানা দেন, আসলে পাখিগুলো কেমন লাগে। আর অবশ্যই এত পরিশ্রম করার পরে ভিডিওটা শেয়ার না করেন, লাইক না দেন, কিন্তু ভালো লাগে না ভাই।
অবশ্যই ইনশাল্লাহ ভাই লাইক কমেন্ট শেয়ার হবে, যেহেতু আপনি বলছেন।
ইনশাল্লাহ। হ্যাঁ দর্শক, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই। আর আমার নিজের ব্যক্তিগত একটা চ্যানেল রয়েছে রাগি পাখি, যদি বিস্তারিত দেখতে চান আপনার।
রাগি পাখি ভাই, এই বাচ্চাটা একটু বাই করে দেখান তো ভাই,
এই বাচ্চাটা বয়স অনেক হয়ে গেছে, এই বাচ্চাটা প্রায় 50 দিনের মতন হয়ে গেছে।
50 দিনের মতন হয়ে গেছে,
ফেদার প্লাকিং হচ্ছে, ফেদার ঝরছে, আবার উঠতেছে নতুন ফেদার, বাচ্চার ফেদারটা আছে ঝরে গেছে।
কিন্তু কালার তো ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর কালার ভাই,
মাশাআল্লাহ কি একদম দেখেন, ওয়াও নাইস।
নাইস, পুরো পুতুল ভাই।
এটা পড়বে 15,000 টাকা, একদম 15,000 টাকা পড়বে।
15,000 টাকা
জি জি
পুতুলটা পড়বে 15,000 টাকা।
জি, খুব সুন্দর চোখটি ভাই সেই
মাশাআল্লাহ একদম পুতুল, সেই একটা রেডাই বুঝাই যাচ্ছে ভাই,
বোঝা যাচ্ছে, মানে কি রেড আই কি লিপস্টিক লাগায় রাখছে,
লিপস্টিক লাগাই রাখছে, ঠিক বলছেন ভাই।
ফাইন কিন্তু। হ্যাঁ এই লাস্ট এটা 15,000 টাকা ভাই।
তো ভাই এইটার প্রাইসটা একটু বলতেন ভাই। 15,000 টাকা পড়বে।
জি জি জি, দাম বাড়বে, পাখি বড় হবে আর দাম বাড়বে, দাম বেড়ে যাবে।
আচ্ছা, পাখি বড় হলে দামটা একটু বাড়বে।
এখানে প্রচুর পাখি রয়েছে, প্রচুর কালেকশন রয়েছে আমাদের কাছে। আমাদের কাছে রয়েছে এই পাশে
ভাই আকর্ষণটা দেখাই দেন নাকি ভাই?
হ্যাঁ আকর্ষণটা দেখাবো আগে, লাভগুলো দেখেন একটু।
আচ্ছা লাভ গার্ডগুলো একটু বলেন ভাই।
এগুলো 6,000 টাকা পেয়ার পড়বে, 3,000 টাকা, হ্যাঁ 3,000 টাকা পার পিস।
6,000 টাকা পেয়ার পড়বে।
হ্যাঁ, আর এটা সিঙ্গেল একটা নিতে পারবে 1,000 টাকা মাত্র।
আর ভাই উপরে সিঙ্গেল একটা দেখা যাচ্ছে ভাই 1,000 টাকা।
হ্যাঁ 1,000 টাকা নিতে পারবে, এক পিস রয়েছে 1,000 টাকা নিতে পারবে। এটা আসলে 1,000 টাকা নিতে পারবে। এটার সাথে আরো পাখি আছে, যদি নিতে চান 2,000 টাকা জোড়া।
আচ্ছা আরো আছে না?
হ্যাঁ, আর এখানে যে সানকোনো রয়েছে দেখেন, সানকোনো রয়েছে, এই জোড়া সানকোনো জোড়াটা পড়বে আপনার 40,000 টাকা।
সানকুনুর, সানকুনুর জোড়াটা কত চাচ্ছেন ভাই? 40,000 টাকা।
জি জি জি,
ডিএনএ আছে ভাই, কিন্তু male female confirm.
না এটা ডিএনএ নাই ভাই, Male female confirm ভাই। হ্যাঁ ভাই,
Male female confirm দিচ্ছে আপনাদের।
হ্যাঁ মেল ফিমেল কনফার্ম, খুবই সুন্দর কিন্তু।
মাশাআল্লাহ, দেখেন বুকের কালারটা দেখেন এবং পাখির গায়ের কালারটা আমি একটু দেখাই দিই আপনাদের।
হ্যাঁ হ্যাঁ ফাইন কিন্তু ভাই।
মাশাআল্লাহ খুব সুন্দর। নিচে ভাই বেশ কিছু লাভবার্ড দেখা যাচ্ছে ভাই, গ্রিন অপার লাইন।
এটা হলো গ্রিন অপার লাইন। জি, এইগুলো 6,000 টাকা জোড়া ভাই।
এগুলা ভাই জোড়া কত চাচ্ছেন? 6,000 টাকা জোড়া।
জি 6,000 টাকা জোড়া, গ্রিন অপার লাইনের বেবি, এগুলা গ্রিন অপার লাইনের বেবি 6,000 টাকা জোড়া মাত্র।
কিছু ডিসকাউন্ট তো আছে নাকি ভাই আলোচনা সাপেক্ষে?
অবশ্যই আলোচনা সাপেক্ষে কিছু কম হবে। কলর তো ছিল একদম পুরো কাঁচা করা ছিল, একদম কিছু নাই, একদম ফুল ক্লিয়ার।
হ্যাঁ কোনুর তো পুরা খালি ভাই। এখন ভাই এগুলা কত করে হলে ছাড়বেন ভাই? বর্তমানে যে এই দুই জোড়া আছে ঈদ অফার
এগুলা একদম আজকে ঈদ অফার দিয়ে দেবো মাত্র মাত্র 5,500 টাকা জোড়া।
মাত্র 5,500,
জি মাত্র 5,500 টাকা জোড়া।
রানিং পেয়ার মাত্র 5,500।
হ্যাঁ রানিং পেয়ার মাত্র 5,500।
এটা ঈদ উপলক্ষে ভাই আপনাদের একটা বিশাল ছাড় দিয়েছে।
হ্যাঁ ঈদ উপলক্ষে ভাই।
তো যারা কুনুর পাখি পালতে চান অবশ্যই দুই জোড়া আছে, ইব্রাহিম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন।
আর ইব্রাহিম ভাইয়ের মোবাইল নাম্বার তো ভিডিও স্ক্রিনে আছেই। আর ইব্রাহিম ভাইয়ের মুখে আমরা শুনবো ওনার লোকেশন, ফোন নাম্বার আর ডেলিভারির বিষয়টা, কিভাবে উনি ঢাকার বাইরে এবং ঢাকার ভিতরে ডেলিভারি করে থাকে।
জি জি,
তবে কি অবশেষে আমাদের কি সেই আজকের
এই যে রিংনেটের বেবি ভাই, একদম ক্লোজ ব্যাং, একদম হোম ব্রিডের বেবি।
মাশাআল্লাহ, তো এগুলো তো ভাই যারা পালবে একদম মিশুক হবে
এই যে পায়ে দেখেন ক্লোজ ব্যাংয়ের রিং রয়েছে, একদম ক্লোজ রিং, এটা বাই করতে পারবেন না আপনি। এটা 10 দিন বয়সে 8 দিন বয়সে পরাইতে হয়।
ভাই, করতে পারবো না। আচ্ছা, তো এইগুলাই ভাই তাহলে ঈদ অফারে ৩০০০ টাকা করে পিস দিচ্ছেন,
হ্যাঁ, মাত্র ৩০০০ টাকা পার পিস নিতে পারবেন আপনারা রিংনেটের বেবিগুলো। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ডেলিভারি নিতে পারবেন, ঢাকার ভিতরে ও ঢাকার বাইরে সম্পূর্ণ টাকা আগে দিতে হবে।
৩০০০ টাকা করে পার পিস।
পার পিস Delivery charge আছে ঢাকার ভিতরে 400 টাকা, ঢাকার বাইরে হলে আপনার 500 টাকা।
আচ্ছা, তো ভাই আপনার মোবাইল নাম্বারটা বলবেন আর কি আপনার লোকেশনটা বলবেন।
আমার লোকেশনটা গাজীপুর টঙ্গী, আর আমার একটা ইউটিউব চ্যানেল রয়েছে রাগি পাখি, আপনারা জানেন। অনেকেই আমার চ্যানেলে সাবস্ক্রাইবার, আর অনেকেই নাম্বারটা মুখস্থ 016411938, 016411938। আর আমার লোকেশনটা টঙ্গী বাজার, টঙ্গী বাজার এসে এই নাম্বারে ফোন দিলে কিন্তু আপনারা আমার কাছে আমাকে পেয়ে যাবেন বা আমি আপনাকে রিসিভ করবো। এই হলো আমার লোকেশন।
জি ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।